আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তবে যাক, আজকে মোটামুটি গরমটা একটু কমে আছে। তার এখন বর্তমানে গরম পাড়ারই কথা, কারণ এখন খেজুর পাকার সময় হয়েছে। বাংলাদেশে যেমন ধান পাকলে গরম অনেক থাকে, তো এদেশও এরকমই। তো এখন মোটামুটি খেজুর পাকার সময় হয়েছে, তো খেজুর পাকতেছে। তো আমি আপনাদেরকে এখন যে গাছ পাকা খেজুরগুলা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো আলহামদুলিল্লাহ খেজুর এখন পাকা আরম্ভ হয়ে গেছে। এই যে খেজুর কালার হয়েছে, এই যে গাছ পাকা খেজুরগুলো আসলে জালির ভিতরে তো তার জন্য ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। এই যে কালার ঠিক আছে। তো শেপ যত খেজুর আছে সব খেজুরই এখন পাকতেছে। আসলে সব বলতে গেলে খেজুরের প্রকার ভাগ ভাগ আছে। তো এগুলা এখন কালার হয়ে গেছে, আর বাকিগুলা এই যে এখনো ছোট ছোট। এই যে আমাদের দেশে যেরকম ধান, অনেক ধান আছে আগে আসে, আর অনেক আছে কিছুদিন পরে আসে। তো খেজুরের বেলা এরকমই, অনেক খেজুর আছে আগে চলে আসে। এই যে এগুলা কাঁচা, এগুলো আরও প্রায় এক দেড় মাস সময় নিব। আর এই যে এগুলা এখন পাকা আরম্ভ হয়ে গেছে। আসলে কাপড়ের ভিতরে তার জন্য ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। এই যে এই যে এই যে পাকা আরম্ভ হয়ে গেছে খেজুর, এই যে পাকা খেজুর। আসলে গাছ পাকা খেজুরটা খাইতে অন্যরকম লাগে, একটা টেস্ট। এই যে অনেক খেজুর পাকে গেছে। যদি এই যে এখানে, এই যে এখানে পুরো ক্লিয়ার খোলা আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই একটা খেজুর, এই যে এটা কিন্তু গাছ পাকা খেজুর। এই যে কালার, রোদের জন্য ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। এই যে অনেক খেজুর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই।
এগুলোকে জালি দিয়ে রাখতে হয়, জালি না দিলে অনেক পাখি আছে এগুলোকে খেয়ে ফেলে, তার জন্য এই যে এগুলো আছে এগুলো একবার সবার শেষে আসবে। আসলে আমি ভিডিওটা রোদের মধ্যে করতেছি তো, তার জন্য হয়তো বা ক্লিয়ার হবে না। এই যে এগুলো আসবে আরও প্রায় এক মাস সময় নিব। এই যে কালার হচ্ছে আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।